আজকের গল্প দুই বন্ধুর চোখে পরিবেশ বান্ধব গবেষণার ভবিষ্যৎ। সকালের নরম রোদে কলেজের বাগানে বসে আছে দুই বন্ধু, অর্ণব আর সায়ন। সেমিস্টার শেষের পর আজ প্রথম দিন একটু ফাঁকা সময় পেয়েছে তারা। হাতে চায়ের কাপ, সামনে সবুজ গাছপালা আর পাখির ডাক, সব মিলিয়ে এক প্রশান্ত পরিবেশ। অর্ণব হেসে বলল, দেখছিস সায়ন, প্রকৃতির কোলে বসে পড়াশোনা করতে কেমন শান্তি লাগে। এখন বুঝি কেন বিজ্ঞানীরা পরিবেশ বান্ধব গবেষণার কথা বলেন। সায়ন মাথা নেড়ে বলল, ঠিকই বলেছিস। আমাদের পৃথিবী এখন কতটা চাপের মধ্যে। জলবায়ু পরিবর্তন, দূষণ, গ্লোবাল ওয়ার্মিং সব মিলিয়ে এক বিপদসংকুল ভবিষ্যৎ অপেক্ষা করছে। তাই বিজ্ঞানকেও এখন পথ পাল্টাতে হবে। অর্ণব একটু ভেবে বলল, গতকাল একটা আর্টিকেল পড়ছিলাম, কিভাবে গাছের নির্যাস দিয়ে রূপার ন্যানো পার্টিকেল তৈরি করা যায়। একে বলে গ্রিন সিনথেসিস। এতে রাসায়নিক দূষণও হয় না, আবার খরচও কম। সত্যি দারুণ লাগলো। সায়ন মুচকি হেসে বলল, হ্যাঁ, এটা তো আমাদের কলেজের প্রজেক্টেও ব্যবহার করা যেতে পারে। ভাবতো, যদি গবেষণাগুলো এমনভাবে করা যায় যাতে প্রকৃতির ক্ষতি না হয়, বরং প্রকৃতি থেকেই সমাধান আসে, তাহলেই তো সত্যিকারের অগ্রগতি। অর্ণব চায়ের শেষ চুমুক দিয়ে বলল, আমার মনে হয় ভবিষ্যতের গবেষণা হবে একেবারে আলাদা। তখন ল্যাবরেটরিতে শুধু যন্ত্র নয়, থাকবে গাছ, ব্যাকটেরিয়া, সূর্যের আলো আর প্রকৃতির শক্তি। সব কিছু মিলেই হবে গবেষণার সঙ্গী। সায়ন উত্তেজিত হয়ে উঠল, ঠিক বলেছিস। ভাবতো, সৌরশক্তি দিয়ে চলবে গবেষণাগারের যন্ত্রপাতি, বর্জ্য পদার্থ থেকে তৈরি হবে নতুন উপকরণ, আর জলকে বিশুদ্ধ করবে ন্যানো টেকনোলজি। সব কিছুই পরিবেশ বান্ধব। অর্ণব একটু চুপ করে বলল, তবে শুধু গবেষণাই যথেষ্ট নয় রে, মানুষের মানসিকতাও বদলাতে হবে। যতক্ষণ না আমরা নিজেরা সচেতন হচ্ছি, ততক্ষণ কোনো প্রযুক্তি আমাদের রক্ষা করতে পারবে না। সায়ন মাথা নেড়ে বলল, হ্যাঁ, সেটাই আসল। পরিবেশ বান্ধব চিন্তা শুধু ল্যাবরেটরিতে সীমাবদ্ধ থাকা উচিত নয়। ঘর থেকে অফিস, গ্রাম থেকে শহর, সব জায়গায় যদি আমরা প্রকৃতিকে বন্ধু হিসেবে দেখি, তবেই ভবিষ্যৎটা সুন্দর হবে।
বাগানের পাশ দিয়ে একটা প্রজাপতি উড়ে গেল। অর্ণব তাকিয়ে বলল, দেখ, এই প্রজাপতিটাই যেন ভবিষ্যতের প্রতীক। হালকা, রঙিন, মুক্ত, ঠিক তেমনই হওয়া উচিত আমাদের বিজ্ঞান গবেষণা ও বিজ্ঞান সাধনা। এমন এক বিজ্ঞান যা প্রকৃতির সঙ্গে যুদ্ধ নয়, বরং সহযোগিতা শেখাবে। সায়ন হেসে উত্তর দিল, তাহলে ঠিক আছে, আমাদের পরের প্রজেক্ট হবে পরিবেশ বান্ধব গবেষণার মডেল। দেখি ছোট করে হলেও পৃথিবীর জন্য কিছু করতে পারি কিনা। দুজনেই হাসল। চায়ের কাপ ফাঁকা, কিন্তু মনে জেগে উঠল এক নতুন আলো। বিজ্ঞানের সেই ভবিষ্যৎ যেখানে মানুষ আর প্রকৃতি একসাথে বাঁচবে।